যে ওই যে বিভিন্ন সার্কাসে চাঁদাবাজি করে হাতি নিয়ে যায় না, সালাম দেয়, তারপর চাঁদাবাজি করায়, এটা বন বিভাগকে আমার স্পষ্ট নির্দেশনা দেয়া আছে, যেখানেই এমন হাতির খোঁজ পাওয়া যাবে তারা ধরে নিয়ে আসবে। ক্যাপটিভ হাতি বা লাইসেন্স দিয়ে যারা হাতি পালেন, বন বিভাগকে এটাও বলা আছে, বর্তমান যুগে প্রাণী কল্যাণের যুগে হাতি পালার কোনো সুযোগ নেই। খুলনায় সার্কাস দেখাচ্ছিল মেলায়, সেখান থেকে এনেছি, চাঁদাবাজির সময় এনেছি। এইগুলো ছাড়াও যে সমস্ত হাতি লাইসেন্স দিয়ে পালা হচ্ছে সেগুলোর ব্যাপারে আমরা একটা বিধিমালা চূড়ান্ত করেছি। বুঝতে হবে যে আমরা একদম পিকে চলে গেছি। অনেকদিন যাবৎ কিছু না করতে না করতে এখন এমন অবস্থা যে বেসামাল হয়ে গেছে পরিস্থিতি। সেটাকে আমরা নিয়ন্ত্রণে আনছি। আমরা এখানেও সক্ষমতা বাড়াবো, জনবল বাড়াবো, একই সাথে আমরা বহির্বিশ্বের সাথেও নেটওয়ার্কটা করে ফেলছি, যাতে করে তারাও প্রয়োজনে আমাদেরকে অনলাইনেও উপদেশ দিতে পারে, প্রয়োজনে চলে এসে উপদেশ দিতে পারে। বিভিন্ন ব্যক্তি মালিকানায় যে চিড়িয়াখানাগুলো, ওগুলোর ব্যবস্থাপনা নেই বললেই চলে। তবে চিড়িয়াখানার ব্যবস্থাপনা আসলে মূলত দেখে, একটু শুনতে খটকা লাগবে, প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এটা কিন্তু বন অধিদপ্তর দেখে না। আমাদের আসলে বন এলাকা এমনই সংকুচিত হয়ে এসছে যে বনে যে ছেড়ে দেব, ওটা তো ক্যাপটিভ ছিল, ও সহসা বনে গিয়ে আর অ্যাডজাস্ট করতে পারবে না। সেই জন্য তাকে আপাতত এখানে এনে, বা এইরকম কোনো জায়গাও আমার তেমন বেশি নেই, একটা আছে ডুলহাজরায়, এনে একটুখানি স্থিত করে তারপরে প্রকৃতিতে ছেড়ে দেওয়াই হচ্ছে আসলে বেস্ট অপশন। কাটাবনে যারা পাখি বিক্রি করে তাদেরকে লাইসেন্স দিতে হবে। আমাদের এখানে আইনের একটা ফাঁক ফোকর আছে, যার কারণে সবগুলো আমার মন্ত্রণালয়ের এখতিয়ারের মধ্যে পড়ে না, কিন্তু তারপরে ওদেরকে একটা নিয়মের মধ্যে তো আনতে হবে। এতটুকুন টুকুন ঘরে আপনি পার্সিয়ান বিড়াল রেখে দেবেন, এতটুকুন টুকুন ঘরে আপনি কুকুর রেখে দেবেন, এটা তো অ্যানিমাল ওয়েলফেয়ার বা প্রাণী কল্যাণের সাথে সরাসরি সাংঘর্ষিক। কিন্তু ওইটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না। যেটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে আমাদেরকে জানালে অবশ্যই আমরা ব্যবস্থা নেব। একটা হচ্ছে হাতির জায়গাটা, সাফারি পার্ক হচ্ছে চিড়িয়াখানার মতন বন্ধ করে রাখার জন্য না। সেখানে যদি আমি শিকল দিয়ে হাতিকে সারাক্ষণ বেঁধে রাখি, হাতির গোসল করার জায়গা না থাকে, এখানকার হাতিগুলোকে দেখে কিন্তু কয়েকটা হাতিকে মনে হয়েছে যে তাদের আসলে মানসিক ভারসাম্যটা তারা হারিয়ে ফেলছে। এটা হারিয়ে ফেলছে কারণ যেই আবহে তাদের থাকার কথা তারা সেই আবহে নেই। অতি নিষ্ঠুর আচরণের মুখোমুখি হয়ে হয়তো এই আচরণগত একটা অস্বাভাবিকত্ব আমরা দেখতে পাচ্ছি। সেখানে আমরা কি করব, এটা বন্যপ্রাণী বিশেষজ্ঞ বিদেশ থেকেও এসেছিল, তাদেরও আমরা মতামত নিয়েছি। কতগুলা কাজ খুব সহজেই করা যায়, যেমন উপরে একটু ঢালাই দিয়ে দিলে ওদের আর রোদের মধ্যে পুড়তে হয় না। এখানে চতুর্দিকে শালবন থাকার কারণে পানির ব্যবস্থাটা করতে একটু বেগ পেতে হয়, কারণ পুকুরে সবসময় পানি থাকে না। তো আমি যদি পুকুরে পানি রাখতেই না পারি, তাহলে আমি মাছ চাষের পরিকল্পনা করি কেন? তাহলে আমি হাতি এখানে রাখবো কেন? তাহলে হাতি যেখানে নিয়ে যাওয়ার আমি সেখানেই নিয়ে যাব। আরেকটা হচ্ছে আপনার ছোট লেজ বানর, একটাই বানর দেশে আছে, তার মানে হচ্ছে এর সংখ্যা বৃদ্ধির আর কোনো সম্ভাবনা নেই। তার এই সংখ্যা বৃদ্ধির সম্ভাবনা নেই, নিঃসঙ্গ করে একটা বানরকে আমি রেখে দেব, এটা তো আসলে প্রাণী কল্যাণের সাথে যাচ্ছে না। একটা নিঃসঙ্গ প্রাণীকে দেখে তো মানুষের মনে ওই আনন্দটা আনতে পারবেন না। হ্যাঁ, সেখানে কি করা যায়? এই বানরটাকে আমরা অন্য দেশে দিয়ে দিব, নাকি অন্য দেশ থেকে বানর এনে আমরা ব্রিডিং করব, নাকি অন্য দেশে দিয়ে আমরা ব্রিডিং করে 4-5টা জোড়া এখানে নিয়ে আসবো, এটা আমাদেরকে ভাবতে হবে।